আসসালামু আলাইকুম and welcome to Hulkenstein Infinity School. আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসছি 20 days physics complete challenge। অর্থাৎ আপনারা যারা এবার সামনে কিছুদিন পর বার্ষিক পরীক্ষায় বসতে চাচ্ছেন, আমি তাদের সাথে একটা চ্যালেঞ্জ করতে চাই। চ্যালেঞ্জটা হচ্ছে যে আমি আপনাদের জন্য একটা ফুল প্রুফ রুটিন নিয়ে আসছি, অর্থাৎ কোন দিন কোন চ্যাপ্টার কিভাবে পড়বেন সেটা হচ্ছে আমরা ডিসকাস করব। এবং আপনারা যদি এই রুটিন ওয়াইজ আগান তাহলে আপনার যে সামনে যে বার্ষিক পরীক্ষার সিলেবাস অর্থাৎ ফিজিক্সের সিলেবাসটুকু আপনারা আমার সাথে সাথেই অ্যাটলিস্ট কমপ্লিট করে ফেলতে পারবেন। সো দেখেন আজকে আমরা দেখব যে পুরো রুটিনটা আমি কিভাবে সাজাইছি। দেখেন ডে ওয়ানে কি লেখা আছে ভাইয়া? ডে ওয়ানে লেখা আছে যে আপনার চ্যাপ্টার 2 এর class plus routine sorry rules complete. অর্থাৎ আপনি কি করবেন, ডে ওয়ানে আপনি চ্যাপ্টার 2 দিয়ে স্টার্ট করবেন। আপনার চ্যাপ্টার 2 এ যদি আগে থেকে ক্লাস করা থাকে তাহলে ফেয়ার এনাফ। আপনি কি করবেন, শুধু চ্যাপ্টার 2 এ যতগুলো রুলস আছে এই রুলসগুলো হচ্ছে আপনি আবার রিভাইজ দিবেন। অর্থাৎ চ্যাপ্টার 2 এ আমরা কি কি রুলস পাই, আমরা যেমন হচ্ছে গতি রিলেটেড, যেমন S equals to V plus U by 2 into T, V equals to U plus AT, তারপরে এই রিলেটেড যে সূত্রগুলো আছে সূত্রগুলো দেখতে হবে, তারপরে নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে কিভাবে সূত্র কাজ করতেছে এগুলো দেখতে হবে। এগুলা হচ্ছে আপনি যদি কমপ্লিট করতে পারেন তাহলে আপনার ডে 1 ডান, ঠিক আছে। আর আপনার যদি ক্লাস করা না থাকে আপনি আমাদের যে কোনো একটা ক্লাস পিক করে সুন্দর মতো যদি ক্লাসটা কমপ্লিট করেন এবং ক্লাস কমপ্লিট করার পরে আপনার এই চ্যাপ্টারে যে সূত্রগুলো আমি আবার বললাম যে হচ্ছে আপনার গতি সূত্র, তারপরে হচ্ছে আমাদের নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে সূত্র, নিক্ষিপ্ত বস্তু বা পড়ন্ত বস্তুর ক্ষেত্রে সূত্রগুলো কীভাবে কাজে লাগতেছে, এগুলো যদি দেখেন তাহলে আপনার ডে 1 শেষ। ডে 2-তে কি দেওয়া আছে দেখেন, চ্যাপ্টার 2 এরই ম্যাথ প্র্যাকটিস করতে হবে। অর্থাৎ ম্যাথ প্র্যাকটিস করার সময় আমার বোর্ড সিকিউ এবং এমসিকিউ দুইটাকে প্রেফার করতে হবে। অর্থাৎ আপনি যে গতকাল পড়ছেন না, এই যেটা গতকাল পড়ছেন, এখন আপনি এই রিলেটেড বোর্ডে কি কি ম্যাথ দিছে, তারপর হচ্ছে এমসিকিউ কিভাবে আসতেছে, এগুলা হচ্ছে আপনি হাতে কলমে, হাতে কলমে, আমি আবার বলতেছি এইটা হচ্ছে আপনার হাতে কলমে প্র্যাকটিস করতে হবে। যদি প্র্যাকটিস করেন তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার কোন পার্টগুলো খুব বেশি ইম্পর্টেন্ট, কোন পার্টগুলো খুব বেশি ইম্পর্টেন্ট না। আপনি যদি নিজেই দেখেন যে আপনি যদি বিগত 5-6 বছর ধরে চ্যাপ্টার 2 থেকে গ্রাফ রিলেটেড ম্যাথগুলো বেশি দিচ্ছে, অর্থাৎ এক পাশে এক্স অক্ষ বরাবর টাইম, ওয়াই অক্ষ বরাবর হচ্ছে ভেলোসিটি, ওয়াই অক্ষ বরাবর ত্বরণ, এই টাইপ জিনিসপাতি খুব বেশি দিচ্ছে। আদারওয়াইজ আর একটা পার্ট কি রাখতেছে, আরেকটা পার্ট রাখতেছে, একটা বস্তুকে আপনি উপরের দিকে নিক্ষেপ করছেন, তাহলে তার মোমেন্টাম সরি তার হচ্ছে বেগ থেকে শুরু করে ত্বরণ সময় কিভাবে পরিবর্তন হচ্ছে এগুলো আপনার কাছে জানতে চাওয়া হয়েছে। এর বাদেও কিন্তু আমাদের আরো অনেক রিলেটেড জিনিসপাতিগুলো তুলে দিচ্ছে। কিরকম তুলে দিচ্ছে, যেমন এক বোর্ডে হচ্ছে অন্ধ ব্যক্তি, এখনো মনে আছে অন্ধ ব্যক্তি রিলেটেড ম্যাথগুলা, এই অন্ধ ব্যক্তি রিলেটেড ম্যাথটা কিন্তু অনেক বেশি কমপ্লেক্স ছিল। আপনি যদি একটু ঠান্ডা মাথায় করেন দেখবেন অন্ধ ব্যক্তির ম্যাথটাও আপনি প্যাচটা কোথায় দিচ্ছে তারা বুঝতে পারবেন। তারপরে হচ্ছে আপনার কচ্ছপ আর খরগোশের প্রতিযোগিতার ম্যাথগুলো দিচ্ছে, তারপরে কে আগে পৌঁছাচ্ছে কে পরে পৌঁছাচ্ছে এই টাইপ ম্যাথগুলো দিচ্ছে। এই টাইপ ম্যাথগুলো যদি হাতে কলমে প্র্যাকটিস করেন দেখবেন যে আপনার অনেক কিছু ফিগার আউট হয়ে যাচ্ছে। ওকে, এরপরে দেখা যাবে যে ডে 2 ডান। ডে 3, ডে 3-তে কি করতেছি? চ্যাপ্টার 3 পড়তেছি, অর্থাৎ আপনাদের নিউটনের যে বলগুলা, নিউটন বল রিলেটেড যে ম্যাথগুলা, F equals to ma বা ফ্রিকশন, এই রিলেটেড টাইপগুলো আপনি অনেকের হচ্ছে প্যারা থাকে, ফেয়ার এনাফ। আপনারা ক্লাস করবেন আমাদের যে কোনো ক্লাস করার পরে রুলসটা এখান থেকে, অর্থাৎ এই চ্যাপ্টারে কোন কোন সূত্র আছে এই সূত্রগুলো একটা খাতায় লিখে ফেলবেন, ঠিক আছে? লিখে ফেললে হবে কি যে আপনার মাথায় থাকবে যে আচ্ছা এই চ্যাপ্টারে এই সূত্র ব্যতীত আর কোনো সূত্র নাই। এরপরে কি ডে 4-এ সুন্দর মতো হচ্ছে এই রিলেটেড ম্যাথগুলো করবেন, ঠিক আছে? চ্যাপ্টার 3 থেকে খুব বেশি ম্যাথ দেখে ভরবেগে, মানে সংঘর্ষের, দুইটা গাড়ি মুখোমুখি আসতেছে, এদের মধ্যে সংঘর্ষ হয়েছে, এরকম কিভাবে চেঞ্জ হচ্ছে। আবার দেয় হচ্ছে বন্দুক থেকে গুলি নিক্ষিপ্ত হয়েছে, এটা কিভাবে চেঞ্জ হচ্ছে। আবার দেয় হচ্ছে আপনার হচ্ছে ফ্রিকশন, একটা বস্তু আপনার সামনের দিকে টানতেছেন কিন্তু তার হচ্ছে ঘর্ষণ বল কাজ করতেছে, এখানে আপনার ত্বরণ কত হইতে পারে, বস্তুর ভর কত হইতে পারে, এগুলো দিচ্ছে, বুঝতে পারছেন? তারপরে হচ্ছে আপনি একটা বন্দুকে ফায়ার করছেন, ফায়ার করে বন্দুক, আচ্ছা তারপরে হচ্ছে গুলিটা হচ্ছে কাঠ ভেদ করে যাচ্ছে, সে কতটুকু যেতে পারতেছে বা কাঠ ভেদ করতে পারতেছে না, এই টাইপ জিনিসপাতিগুলো খুব বেশি তুলে দিচ্ছে। সো আপনাকে এই জিনিসগুলা খুব বেশি দেখতে হবে। এবার আমি কি বলছি, আমাদের একটা ফুল প্রুফ প্ল্যান, অর্থাৎ আমি চাচ্ছি যে Physics আপনারা অনেকেই ঘৃণা করেন, কারণ Physics-এ আপনাদের একে তো আপনারা ঘৃণা করার মেইন রিজন হচ্ছে আপনারা এফোর্ট দেন না, আবার যারা হচ্ছে এফোর্ট দিচ্ছে তারা হচ্ছে ফল পাচ্ছে না। এবং এইটার জন্য আমি কি রাখছি, ডে 5-এ হচ্ছে আপনি যে চ্যাপ্টার 2 আর 3 পড়ছেন, এই 2 3-র উপর হচ্ছে একটা এক্সাম আপনি কমপ্লিট করবেন। এই এক্সাম দেওয়ার জন্য আপনি যে কোনো কিছু নিতে পারেন, অর্থাৎ আপনাদের যে আপনার হাতের সামনে যে বইটা আছে গাইড বই, বা আমাদের বই যদি থাকে দেখবেন যে আমাদের হচ্ছে গাইড বই বা আমাদের বইয়ের শেষে গিয়ে হচ্ছে মডেল টেস্ট, প্রতিটা চ্যাপ্টারের বিষয়ভিত্তিক মডেল টেস্ট দেওয়া আছে, ওটা হচ্ছে আপনি ফুলফিল করবেন। এবং অবশ্যই অবশ্যই ভাইয়া এইটা টাইম ধরে করতে হবে, অর্থাৎ আপনি চাইলে হচ্ছে আন্টিকে বলতে পারেন, বড় ভাইয়াকে বলতে পারেন বা আঙ্কেলকে বলতে পারেন যে এই চ্যাপ্টার 2 আর 3 থেকে দুইটা আলাদা আলাদা আমার গাইডে দেওয়া আছে, এখান থেকে মানে এখানেও আমার 8টা, মানে 8টা থেকে 5টা দিতে হয়, এখানেও 8টা থেকে 5টা দিতে হয়। তুমি এই 8টা হচ্ছে 16টার মধ্য থেকে তুমি আমাকে 8টা সিকিউ পিক করে দাও, ঠিক আছে? 8টা সিকিউ পিক করে দাও, দুইটা মিলায় আমি হচ্ছে এখান থেকে পরীক্ষা দিব। সেম অ্যাজ আপনি অবজেক্টিভের জন্য করতে পারেন যে আঙ্কেল আন্টিকে বলতে পারেন যে তুমি হচ্ছে দুইটা স্পেসিফিক স্পেসিফিক চ্যাপ্টারের উপর অবজেক্টিভ আছে হচ্ছে 25টা 25টা করে, তুমি দুইটা মিলায় আমাকে হচ্ছে একটা হচ্ছে অবজেক্টিভ দাও, 25টা টোটাল থাকবে, আমি এখান থেকে হচ্ছে আমি অ্যান্সার করব, ঠিক আছে? এই আপনি চাইলে করতে পারেন। তাহলে আমার মনে হয় এইটা করলে অনেকাংশে এটা আপনাদের জন্য বেটার হবে। আচ্ছা, আমরা পরীক্ষা দিলাম। এরপর ডে 6-এ কি রাখছি? অফ রাখছি। অফ কেন রাখছি ভাইয়া? যেহেতু এই 4টা দিন বা এই 5টা দিন আপনি এক্সাম দিচ্ছেন, চ্যাপ্টার কমপ্লিট করছেন, আপনি ডিজার্ভ করেন একটা ব্রেক নেওয়া। অর্থাৎ ব্রেক নেওয়া বলতে হচ্ছে আমি Physics থেকে ব্রেক নেওয়া বলছি, Physics থেকে আপনি সুন্দর মতো চাইলে ব্রেক নিতে পারেন। এরপরে কি হচ্ছে ডে 7, ডে 7-এ আবার নতুনভাবে start, chapter 4 class plus routine complete, অর্থাৎ রুলস কমপ্লিট। তার মানে আপনার যে হচ্ছে কাজ ক্ষমতা বা কাজ শক্তি ও ক্ষমতা যে চ্যাপ্টারটাই আছে, এখান থেকে হচ্ছে আপনি যদি ক্লাস করা থাকে আলহামদুলিল্লাহ আপনি এই রিলেটেড এই চ্যাপ্টারে যতগুলো সূত্র আছে খাতা কলমে লিখে ফেলাবেন, অথবা ক্লাস না করা থাকে ক্লাস করবেন। এবং 8 নাম্বার দিনে আবার সেই আগের প্যাটার্ন আপনাকে বোর্ড সিকিউ এমসিকিউ করতে হবে। আপনি যদি বোর্ড সিকিউ হাতে ধরেন আপনার এই চ্যাপ্টার একদম বাধা ধরার নিয়ম, যদি খুব বেশি পরিচিতি পার্ট থেকে আসে খুব করে ম্যাথ তুলে দিচ্ছে, অথবা আরেকটা পরিচিতি পার্ট কি আপনার শক্তি নিত্যতা সূত্র মেনে চলতেছে নাকি এটা আপনাকে তুলে দিচ্ছে। বুঝতে পারছেন যে একটা বস্তু উপরের থেকে একটা বস্তু নিচে ফেলে দেওয়া হলো, প্রতি পয়েন্টে পয়েন্টে শক্তি নিত্যতা সূত্র মানতেছে নাকি এটা প্রুফ করতে পারে। আরও বেশি যদি কমপ্লেক্স তুলে দেয়, ভাইয়া কমপ্লেক্স তুলে দেয়, তাহলে সরল দোলকের ক্ষেত্রে শক্তি নিত্যতা সূত্র মানতেছে নাকি এটা আপনাকে দিতে পারে। এটা অনেক কমপ্লেক্স সিনারিও, অনেক মেলা কমপ্লেক্স সিনারিও, এত দিবে না আশা করি এরকম ভাবে। ওকে, তারপরে কি করতেছেন 9 ডেতে আপনি চ্যাপ্টার 3 অর্থাৎ গতি আর চ্যাপ্টার 4 কাজ শক্তি ও ক্ষমতা এই দুইটা পার্ট থেকে এক্সাম দেবেন। এখন বলতে পারেন ভাই এখানে দুইটা চ্যাপ্টারের পরে দিছিলাম, এখানে তো আরেকটা চ্যাপ্টারের পরে দিছেন। এটার কারণ রিজনটা হচ্ছে তখন হবে কি যে যখন আপনি দুইটা দুইটা করে চ্যাপ্টার করার পরে দিবেন তখন ওই দুইটা একটা পেয়ার আকারে আপনার ব্রেনে সেট হবে। আমি চাচ্ছি না আপনার পেয়ার আকারে ব্রেনে সেট হইতে, এই কারণে একটা চ্যাপ্টার দেওয়ার পরে আবার চ্যাপ্টার 3 আর চ্যাপ্টার 4 দিয়ে দিছি। তার মানে কি আপনার ব্রেন এই জিনিসটা লিঙ্ক আপ থেকে ভেঙে গেল, অর্থাৎ এবার হচ্ছে সলিড এক্সাম আপনি দিতে পারবেন। 10 নাম্বার এবং 11 নাম্বারে আমি চ্যাপ্টার 5 কে রাখছি। আপনি এখানে ক্লাস করবেন, বোর্ড সিকিউগুলো দেখবেন। বোর্ড সিকিউ যদি করতে চান দেখেন যে চ্যাপ্টার 5-এ সব থেকে বেশি দেয় যে বস্তু ভাসবে, নিমজ্জিত হবে নাকি ডুবে যাবে, এগুলা হচ্ছে আপনাকে তুলে দিচ্ছে বেশি। তারপরে হচ্ছে প্যাসকেলের সূত্র রিলেটেড বেশি দিচ্ছে, ঠিক আছে। তারপরে ওই যে এফ বা F1 by A1 equals to F2 by A2, এই জিনিসপাতিগুলো খুব বেশি দিচ্ছে। ওকে, তারপরে কি দিচ্ছে, তারপরে দিচ্ছে 12 এবং 13 নাম্বারে হচ্ছে, 12 নাম্বারে আমি চ্যাপ্টার 4 আর 5 কে পেয়ার করছি, নতুন পেয়ার, এবং 13 নাম্বারে চ্যাপ্টার 6, এই দুইটা ক্লাস আমি রাখছি। চ্যাপ্টার 6-এ করতে গেলে বিভিন্নভাবে টেম্পারেচারে কতটুকু পার্থক্য হচ্ছে, অথবা এভাবে কোশ্চেন দেয় যে একটা গ্লাসের মধ্যে একটা বরফকে, গ্লাসে পানি আছে, বরফ রাখছেন, এখন হচ্ছে কি করতেছে, বরফ গলে যাচ্ছে আর পানি কিছুটা ঠান্ডা হচ্ছে, অর্থাৎ বরফ হচ্ছে আমার পানি থেকে টেম্পারেচার নিচ্ছে আর পানি কি করতেছে, টেম্পারেচার বরফকে দিচ্ছে, অর্থাৎ যতটুকু শক্তি পানি বরফকে দিবে ততটুকু শক্তি বরফ পানি থেকে নিচ্ছে। এই জিনিসপাতিগুলো হচ্ছে আমরা অনেক সময় আওলায় ফেলি, এগুলো একটু ভালো মতো দেখতে হবে। এবং এগুলাই কিন্তু কনসেপচুয়াল কোশ্চেন যদি মডারেট থেকে হচ্ছে হার্ড করে, এই পাটপাতিগুলো দিবে যে একজন শক্তি ততটুকু দিচ্ছে যতটুকু ও নিতে পারতেছে, বুঝতে পারছেন? যদি শক্তির অপচয় না হয়, এই দুইটা সিস্টেমের মধ্যে যদি শক্তির অপচয় না হয়, এই জিনিসগুলো দেখতে হবে।
ওকে, তারপরে আছে আমার 15 এবং 16 নাম্বারে হচ্ছে চ্যাপ্টার 7 নিয়ে কাজ করছি। চ্যাপ্টার 7-এ ছোট একটা চ্যাপ্টার, এটা হচ্ছে খুব বেশি টাইম লাগে না। এর মধ্যেও দেখবা হচ্ছে প্রতিধ্বনি রিলেটেড পার্টগুলো দেয় বেশি। তারপরে হচ্ছে আপনার ওই F equals to 1 by T অথবা হচ্ছে আপনার 1 বাই টি মানে কি 2 পাই বাই ওমেগা, অর্থাৎ ওমেগা বাই 2 পাই, এই জিনিসপাতিগুলো বেশি দেয় এবং হচ্ছে প্রতিধ্বনি পার্ট থেকেও কোশ্চেন তুলে দেয়। সো এখান থেকে তারপরে আমি এখানে একটা এক্সামের ব্যবস্থা রাখছি আপনাকে, আপনি এক্সাম দিবেন এভাবে সেম অ্যাজ। এরপরে কি রাখছি দেখেন, 18 নাম্বার দিন আপনি কি করবেন, আপনার যতগুলো চ্যাপ্টার পড়ছেন এই চ্যাপ্টারে কিন্তু আপনি স্পেশালি গ আর ঘ এর জন্য হচ্ছে আপনি পড়ছেন এবং পরীক্ষা দিচ্ছেন। এবার 18 নাম্বার দিনে আপনি সকল চ্যাপ্টারের ক গুলো হচ্ছে কমপ্লিট করার ট্রাই করবেন, ঠিক আছে? এটার জন্য হচ্ছে দেখবেন বইয়ের হচ্ছে যে বোল্ড লাইনগুলা, এই বোল্ড লাইনগুলো চাইলে হচ্ছে আপনি মুখস্থ করতে পারেন, অথবা এটা হচ্ছে বেস্ট, এটা বেস্ট। এবং চাইলে হচ্ছে আপনার যে গাইডটা আছে বা আপনার হাতে যে সাপ্লিমেন্ট আছে এখান থেকে কিন্তু কয়েকজন আলাদা সেকশনই থাকে, এটাও চাইলে দেখতে পারেন। 19 নাম্বার দিনটা এইটা হচ্ছে আরেকটা ট্রাম্প কার্ড দিন। এবার কথা হচ্ছে আপনি যখন ক্লাস করছেন আপনি কিন্তু হচ্ছে বেসিক সহকারে ক্লাস করছেন, তার মানে খ নাম্বার বা অনুধাবন কোশ্চেনগুলো কিন্তু ওই বেসিক থেকে হয়। এবং আপনার এখন টার্গেট থাকবে আপনি যে বেসিকটা পাইছেন এটা আপনি যখন অনুধাবনে লিখতে যাবেন কোন ভাষায় লেখা উচিত, কোন প্রসেসে লেখা উচিত, জাস্ট এগুলো হচ্ছে আপনি ক্যালকুলেট করবেন। এবং যে বাজারে যে কোনো বইতে আপনি ধরেন অনুধাবনের জন্য কিন্তু আলাদা একটা সেকশন থাকে। এবার 20 নাম্বারটা কি হবে, 20 নাম্বার দিন রাখছি আমি মডেল টেস্ট। এই মডেল টেস্টে আপনি কি করবেন, আপনার চ্যাপ্টার 2 থেকে স্টার্ট করে 7 পর্যন্ত সব কটা পার্ট আপনি একদিনে, অর্থাৎ ইন জেনারেল সব কটা পার্ট আপনি একদিনে একটা পরীক্ষা দিবেন, চাইলে দুইটা পরীক্ষাও দিতে পারেন, সকালে একটা, রাতে একটা। তাহলে হবে কি, আপনি যদি এভাবে করে আপনি যদি আমার এই পার্টগুলো শেষ করতে পারেন, তো আশা করতেছি আপনাদের যে ফিজিক্স নিয়ে যে প্যারাটা থাকে, যে প্রতি বছর যে ভাই ফিজিক্সে কি করব না করব, আবার অনেকে বলেন ভাই ফিজিক্সে সিকিউ তো অনেক ভালো পারি বাট এমসিকিউ পারি না, এই কারণে আমি এমসিকিউ ইনক্লুড করছি এখানে। সো এইভাবে যদি মেনটেন করতে পারেন, আমি হোপ করতেছি যে ফিজিক্স পরীক্ষার আগের রাতে আপনার খুব ভালো একটা ঘুম হবে। এবং আমি এটাও বিলিভ করি যে অ্যাটলিস্ট আমি যেহেতু আপনাদের ফিজিক্সের দায়িত্বগুলা পাচ্ছি বা নেওয়ার ট্রাই করতেছি, এবং আমি চাই যে আমার প্রত্যেকটা স্টুডেন্ট, প্রত্যেকটা ছোট ভাই, প্রত্যেকটা ছোট আপুরা আপনারা ফিজিক্সটাকে ভালো মতো গ্র্যাব করেন, যাতে ফিজিক্স নিয়ে নেক্সট টাইম আপনাদের কোনো রকম ভয় ভীতি কাজ না করে। আপনি যদি ফিজিক্সকে হেইটও করেন, তাও আমি ট্রাই করবো যে আপনি ঘৃণা করেন, আমার কোনো সমস্যা নাই, বাট পরীক্ষায় যাতে আপনি সার্ভাইভ করে যান। সো দেখা হচ্ছে অন্য কোনো গাইডলাইন সেশনে। ততদিন সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনাদের জন্য রুটিনটা বানাইছি, আশা করি আপনারা এটা মেনটেন করবেন। সবাইকে টাটা, আসসালামু আলাইকুম।